নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। সেদিন আমার মা গ্রাম থেকে আমার জন্য কিছু পেপুলি শাক নিয়ে এসেছিল। বলল এগুলো খাইলে নাকি অনেক ভালো হয়, তাই আমিও রান্না করলাম মার কাছ থেকে রেসিপি নিয়ে। তো মা যেভাবে যা বলেছে ঠিক সেভাবেই আমি রান্নাটা করেছি। প্রথমে আমি মাছগুলিকে ভেজে নিব। এখানে আমি পুঁটি মাছ আর ট্যাংরা মাছ নিয়েছি। এগুলো ফ্রিজে অনেক দিন ধরেই ছিল, তাই ভাবলাম এগুলো দিয়েই একটা সৎ কাজ করেই নেই। হ্যাঁ, তো আমি এই শাকগুলো দিয়ে রান্নাটা করেছি এই মাছের সাথে। তো মাছগুলো আমি প্রথমে ভেজে উঠিয়ে নিয়েছি, আর বাড়তি আমি কোনো তেল দিব না, এই তেলেই কিন্তু আমার পুরো রান্নাটা হয়ে যাবে। এখানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি রাঁধুনি, রাঁধুনি ফোড়ন দিয়ে এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ চেরা বেশ কয়েকটা। একটু ঝাল ঝাল হলে এইটা নাকি খেতে খুব ভালো লাগে। মরিচটা দেওয়ার পরে কিছু সময় পরে আমি জল দিয়ে দিয়েছি। শাকটা সিদ্ধ হতে যতটা পরিমাণ জল লাগবে ঠিক সেই পরিমাণ আমি জলটা দিয়েছি, কারণ খুব বেশি ঝোল কিন্তু আমি রাখবো না, সেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখে বুঝতে পেরেছেন। আর নুন আর হলুদটা দিয়ে আমি এখন ঢেকে দিব। আর ঢাকাটা সরিয়ে যখন উতল চলে আসছে জলে ঝোলটাতে, তখন আমি এখানে দিয়ে দিব পিপুলি শাকগুলা। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, এই যে পিপুলি শাকের পাতাটা একটু কম নিতে হবে আর যে ডাঁটাগুলা এগুলা বেশি নিতে হবে, না হলে তেতো হয়ে যায়। আর এই ডাঁটাগুলা চিবিয়ে খেলে খেতে কিছুটা চুই ঝালের মতন লাগে, তাই পাতাটা একটু কম দিয়ে আপনারা চেষ্টা করবেন ডাঁটাটা বেশি দেওয়ার। আর এগুলো খেলে কিন্তু মুখেও রুচি বাড়ে, এটা আমি নিজেই প্রমাণ, আমার দিক দিয়েই আমি বুঝতে পেরেছি। আর এখন আমি নাড়াচাড়া করে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এগুলো কিন্তু গ্রামের মানুষ খুব ভালো চিনবে, শহরে যারা বাস করে তারা খুব কমই চিনবে। এমনকি আমার যেখানে বিয়ে হয়েছে আমার নিজের শাশুড়ি মাই এই শাকটা আগে চিনতো না। সেদিন শ্বশুরমশাই বাজার থেকে নিয়ে আসলে কিভাবে রান্না করতে হয় জানে না, পরে আমি বাড়ি থেকে আসলে আমাকে বললে আমি তখন রান্না করলে খেয়ে বললেন না, খেতে তো খুবই সুন্দর লাগে। তো আমি এখন শেষে আমার রান্নাটা হয়ে গেছে। এখানে আমি একটু চিনি দিয়ে দিয়েছি, কারণ শাকটা যেহেতু অনেক ঝাল লাগবে আর এই ডাঁটাগুলো খাইলেও কিন্তু প্রচুর ঝাল লাগে, তো ওই জন্য আমি একটু চিনি দিয়েছি যাতে হালকা একটু মিষ্টি ভাবটা থাকে। তো আমার রান্নাটা হয়ে গেছে। আর এই যে আমি দেখিয়ে দিচ্ছি, ডাঁটা কিন্তু খুব সুন্দর করে গলে গেছে। তো অবশ্যই জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো। এই রেসিপিটি সম্পূর্ণ আমার মায়ের কাছ থেকে নেওয়া, আপনারা চেষ্টা করবেন কমেন্টে জানিয়ে যেতে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন।